সরফভাটা চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার অন্তর্গত ৮ নং ইউনিয়ন। রাঙ্গুনিয়া উপজেলা সদর থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে কর্ণফুলী নদীর তীরের দক্ষিণাংশে সরফভাটা ইউনিয়নের অবস্থান। এর আয়তন 26.02 বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের পূর্বে শিলক ইউনিয়ন ও পদুয়া ইউনিয়ন, পশ্চিমে কর্ণফুলী নদী ও বেতাগী ইউনিয়ন, বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন ও আমুচিয়া ইউনিয়ন, দক্ষিণে বোয়ালখালী উপজেলার আহলা করলডেঙ্গা ইউনিয়ন অবস্থিত। সরফভাটার প্রবেশমুখ গোডাউন বাজার, সেখান থেকে গোডাউন সেতু হয়ে সরফভাটা ইউনিয়নে প্রবেশ করা হয়। সরফভাটা দুই ভাগে বিভক্ত, একটি সরফভাটা, দ্বিতীয়টি জঙ্গল সরফভাটা। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী সরফভাটা ইউনিয়নের লোক সংখ্যা 55,486 জন। সরফভাটার পোস্ট কোড 4360। সরফভাটার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।